আমরা খুব অল্প সংখ্যক প্রশ্নের উত্তর দিব, কারণ এত প্রশ্ন আছে, এগুলোর উত্তর দিলে ফজর পর্যন্ত দেওয়া লাগবে। প্রথম প্রশ্ন, নবীজির স্ত্রীগণ আমাদের মা, উম্মাহাতুল মুমিনিন। নবীজির মেয়েরা কি তাহলে মা হবেন? তাদেরকে কি আমরা মা বলবো? আর নবীজি কি আজান দিয়েছেন কখনো? চালিত করতে পারবো, তাহলে কি বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে? বড় অঙ্কের মোহর দাবি করে বিবাহকে কঠিন করে দেওয়া হচ্ছে আজকাল, এ বিষয়ে ইসলাম কি বলে? ভাইরা আমার, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, পত্নীগণ, সহধর্মিণীগণ, তারা হলেন তোমাদের মা, তারা হলেন তোমাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আধ্যাত্মিক এবং রুহানি পিতা তুল্য, এবং তার স্ত্রীগণ হলেন আমাদের মায়ের মতো মর্যাদার দিক থেকে। শুধুমাত্র মর্যাদার দিক থেকে না, বিধানগতভাবেও। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর তার স্ত্রীদেরকে কোনো উম্মত বিবাহ করা জায়েজ নাই, হারাম, যেহেতু মা হিসেবে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর তার কোনো স্ত্রীকে পৃথিবীতে কোনো পুরুষ বিবাহ করে নাই। কিন্তু তাই বলে নবীজির স্ত্রী যদি মা হয়, তাহলে নবীজির মেয়েরা কিভাবে মা হতে পারে? আমাদের দেশে অনেকে অজ্ঞানতা বশত বলে মা ফাতেমা, বলে কি বলে না? মা ফাতেমার জারি গান শুনছেন আপনারা? ছোটবেলা আমরা বহুত শুনছি, ক্যাসেটের মধ্যে জারি গান চলতো না? মা ফাতেমা কান্দা বলে কান্দা কয়, শুনেন না জারি গান? আরে ভাই, মা যদি আয়েশা হয়, মা যদি খাদিজা হয়, তাহলে তার মেয়ে আবার মা হয় কিভাবে? এটা অজ্ঞানতা, এটা ভুল, আমরা না জেনে এটা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে তারা আমাদের বোন, তারা আমাদের মা নন। আমাদের মা হলেন তাদের, তার স্ত্রীগণ। অতএব আমরা এই ভুলটাকে কারেকশন করবো। আর দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আযান দিয়েছেন কিনা। আমার জানা মতে তিনি আযান দেননি, কোনো কখনো আযান দিয়েছেন এমনকি আমি জানি না। তবে এটার মানে এই নয় যে আযান দেওয়ার ফজিলত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযান দেওয়ার বহু ফজিলত বর্ণনা করেছেন। দুনিয়াতে যারা শুধু আল্লাহকে খুশি করার জন্য আযান দিবে, মর্যাদা জানেন, কিয়ামতের ময়দানে তাদের ঘাড়গুলো অনেক লম্বা থাকবে। আপনি বলবেন ঘাড় লম্বা থাকলে তো দেখতে খারাপ দেখা যাবে, কারণ ওটের মতো দেখা যাবে। না ভাই, এখানে ঘাড় লম্বা থাকবে মানে হলো সবার উপরে তার যে মর্যাদা, এটা বোঝা যাবে। কথা কি বোঝাতে পারছি ভাই আমার? বিশেষ করে আল্লাহকে খুশি করার জন্য যদি আযান দেয় কেউ একটা দীর্ঘ সময় পর্যন্ত, তার জন্য অফুরন্ত পুরস্কার ঘোষণা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই জন্য আযান দেওয়া অনেক ফজিলতপূর্ণ। আযানের সবচেয়ে বড় ফজিলত কি জানেন? আযান যিনি দিবেন মুয়াজ্জিন, আল্লাহকে খুশি করার জন্য যদি দেয়, পয়সার ধান্দা চাকরি হিসেবে না দেয়, প্রফেশন হিসেবে না নেয়, সে এই চিন্তা থেকে দেয় যে আমি হাইয়া আলাস সালাহ ডাক দেবো, আমার ডাকে যারা আসবে নামাজ পাঠ করবে, আদায় করবে, এটার জন্য আমি ভূমিকা হিসাবে থাকলাম, আমার কারণে মানুষ আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন যখন আযান দেয়, তার আযান শুনে যত মানুষ নামাজ পড়ে তাদের সবার সমপরিমাণ সওয়াব তাদেরটা তো তারা পাবেই, মুয়াজ্জিন সাহেবকে আল্লাহ তাআলা দিবেন।
আমাদের সমাজে অনেকে আজান দিতে চায় না, সবাই ইমামতি করতে চায়, আজান দিতে চায় না। আজান দিতে অনেকের ইজ্জতে বাদে, ইগোতে লাগে, এটা মূর্খতার কারণে।
শেষ হইলে গোল লইছি মাইক্রোফোনটা লই যায়।
আজান দেওয়া অনেক ফজিলতপূর্ণ কাজ, বিধায় আজান দেওয়ার সুযোগ পেলে কখনো হাতছাড়া করব না।
কেবল আমি খুলে দেবো টাইম টাইম আস্তে আস্তে লইবে বুঝছো?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজ তিনি জীবনে কখনো করুন বা না করুন, সে কাজ করার যখন নির্দেশ দেয় তা আমাদের জন্য তার সে কওল বা তার নির্দেশটাকে অগ্রাধিকার দিতে হয়।
দারুই আমি মাইক্রোফোনটা দারুই এনে।
এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয়? মৃত ব্যক্তিকে আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে সেক্ষেত্রে দুইটা অবস্থার কোনো একটা হবে। আপনি হয়তো আপনার মৃত ব্যক্তি, নিকটাত্মীয়, বাবা মা বা কাছের কেউকে দেখেছেন, দেখার পর আপনার মধ্যে অস্থিরতা কাজ করছে, তিনি কষ্টে আছেন এমনটি বোঝা যাচ্ছে। ধরুন তিনি খুব ক্ষীণকায়, খুব চিকনা, ক্ষুধার্ত, কষ্ট পাচ্ছেন, আপনার কাছে কিছু চাচ্ছেন বা এমন কিছু যেটা দেখে আপনার মানসিক অস্থিরতা বেড়ে গেছে, আপনি মনে করছেন তিনি বোধহয় কষ্টে আছেন। তাহলে আপনি তার পক্ষ থেকে প্রথমত আল্লাহর কাছে মাফ চাইবেন, ইস্তেগফার করবেন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি ওনাকে মাফ করেন। দ্বিতীয়ত আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন দান সাদাকা করবেন তার তরফ থেকে। মৃত ব্যক্তির জন্য আরো যা যা করা যায়, উমরা করা, হজ করা, দান দক্ষিণা করা, যতটুকু তৌফিকে আছে ততটুকু তার পক্ষ থেকে করবেন। সবচেয়ে বেশি করবেন দোয়া। আর যদি তাকে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে এরকম কোনো ফিলিংস না হয়, বরং মনে হচ্ছে না তিনি ভালো আছেন, হাসি খুশি এরকম কিছু, তাহলে আল্লাহর কাছে শুকর আদায় করবেন, সুধারণা করবেন হয়তো তিনি ভালো আছেন। কিন্তু খবরদার, আপনার স্বপ্ন কখনো ইসলামের দলিল না। আপনি স্বপ্নে কাউকে দেখলেন যে হ্যাঁ সে এরকম কোন পরিস্থিতি আছে, বোধহয় সে আযাবের মধ্যে আছে, এটা দিয়ে আপনি ফতোয়া দিয়ে দিলেন যে লোকটা জাহান্নামে আছে, এরকম করার কোনো সুযোগ, কারণ আলামুল গায়বের বিষয় একমাত্র আল্লাহ ভালো জানেন, আমরা ধারণা করতে পারি মাত্র, আপনার ধারণা কোনো কিছুকে প্রমাণ করবে না, বিধায় এ বিষয়ে সাবধান থাকতে হবে। তবে হ্যাঁ, মুর্দার জন্য আপনাদের সবসময় দোয়া করা উচিত। এ ধরনের পরিস্থিতি হলে তাদেরকে বেশি দেখলে আরো বেশি দোয়া বাড়াবো এবং তাদের জন্য আমরা আল্লাহর কাছে মাগফিরাত চাই। পালিত করতে পারবো, তাহলে কি বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে? এই প্রশ্ন বেশিরভাগ যুবক ছেলেদের আজকাল। দেখুন, এটা ঠিক যে আমাদের বাবা মারা, বেশিরভাগ বাবা মারা এত বেশি বস্তুবাদী হয়ে গেছেন আজকাল, এত বেশি ভোগবাদী হয়ে গেছেন আজকাল, ছেলে মেয়ের শুধু পয়সা কড়ি ছাড়া, জাগতিক বিষয় আসে ছাড়া আর কিছু দেখেন না। বিয়েটা তো সবচেয়ে বড় যে কারণে, সেটা হলো নিজের চরিত্রকে হেফাজত করার জন্য, প্রজন্ম বাঁচানোর জন্য, প্রজন্ম টেকানোর জন্য। অতএব সন্তান যখন উপযুক্ত হয়, বিয়ের উপযুক্ত হয়, বাবা মা তাদেরকে বিয়ে দেওয়ার জন্য উপযুক্ত পাত্র পাত্রী পেলে আর যেন বিলম্ব না করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আছে, না হলে দুনিয়াতে জেনা ব্যভিচার ছড়িয়ে পড়বে। এখন কোনো বাবা মা যদি এটা না করে, বিলম্ব করে, আপনি হুট করে নিজে বিয়ে না করে চেষ্টা করুন বাবা মাকে কাউন্সেলিং করে বোঝানোর। নিজে বোঝাবেন কিভাবে, শরমের কথা, তাহলে ইমাম সাহেবের সাথে বাইর করবেন, ইমাম সাহেবের সাথে বাইর করে ইমাম সাহেবের চা পানি খাওয়ায়া বলবেন, হুজুর আপনাকে একটা ডিউটি দিচ্ছি, আমার বাপকে তো চিনেন, ওনাকে একটু ফুসলায় ফাসলায় আল্লাহর ভয় দিয়া একটু কোনোভাবে রাজি করান। হুজুরের বেশি করে চাইনিজ খাওয়াবেন, চা পানি খাওয়াবেন। আমি একবার ঢাকা একটা হোটেল উদ্বোধনে গেছি, মনে হয় পল্টনে, বেশ একটা বড় সড়ো হোটেল, উদ্বোধনী অনুষ্ঠানে গেছি। এক যুবক তার বাপকে খপ করে হাত দিয়ে ধরে আমার কাছে নিয়ে আসছে। আমি তো অপ্রস্তুত হয়ে গেছি। আইসা বলতেছে, হুজুর ওই যে আপনি এক ওয়াজে বলছেন, এই যে আমার বাপরে ধরে নিয়ে আসছি, এখন বলে দেন। আমি তো তাসকি খাই গেলাম, আরে সুবহানাল্লাহ, ছেলে বাপ কত মিশুক একজন আরেকজনের সাথে নিয়ে আসছে। তো আমি কিছুটা রসিকতাও করে সিরিয়াসলি তার বাবাকে বোঝালাম। যাই হোক, আমাদের মুরব্বীরা অনেকে বুঝছেন না, আমি প্রায় সময় বলার চেষ্টা করি, যারা বিশেষ করে চল্লিশের বেশি বয়স, আপনাদেরকে বলছি, আরে বাবা আপনি যখন বিয়ে করেছেন, আরো বেশি যারা পঞ্চাশ পঞ্চাশের উপরে যাদের বয়স বা ষাট সত্তর বেশি অনেক মুরব্বী এখানে আছেন, আমাদের আগের যুগের মুরব্বীরা কিন্তু বিয়ে করতে অনেক অল্প বয়স, ঠিক কিনা বলেন? আপনারা এত অল্প বয়সে বিয়ে না করলেও চলতো, কারণ তখন ফেসবুক ছিল না, তখন ইউটিউব ছিল না, তখন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ছিল না, তখন স্মার্টফোন ছিল না, তখন আপনাদের এত ফেতনার রাস্তা ছিল না। তারপরও আপনাদের বাপ মা দায়িত্বশীল আচরণ করছেন। আর আপনারা এত স্বার্থপর, আপনাদের ছেলে মেয়েদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, জেনায় লিপ্ত হচ্ছে, আপনারা নির্বিকার পড়ে আছেন। এই আওয়াজগুলো শুনে একটু বোঝার চেষ্টা করেন তাদের কষ্ট। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদেরকে হেদায়েত দান করুন। রসিকতা করছি না, আমি সমস্ত মাহফিলে, সব মাহফিলে এটা বলার চেষ্টা করি, ছেলের বাবারা আল্লাহর ওয়াস্তে ছেলেদের বিয়ে দেওয়ার ব্যাপারে আন্তরিক হন। পায়দানোর অজুহাত দিয়া তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বয়স ছেলে নিয়ে যাইয়েন না। মনে রাখবেন, আপনার সন্তানের চরিত্র কোটি কোটি টাকার চাইতে দামি। তারা বাঁচাতে পারছে না নিজেদেরকে যুবকরা, অতএব তাদেরকে হেল্প করুন, সহযোগিতা করুন। সেই সাথে মেয়ের বাপ যারা আছেন, আপনাদের সমীপে কর জোড়ে নিবেদন হলো, আপনাদের মেয়েগুলোর বিয়ের জন্য চড়া দরের মোহর দাবি করবেন না। বিয়ে দিবেন, ছেলেটার বেতন বিশ হাজার টাকা, মোহর ধরেন বিশ লাখ টাকা। আল্লাহ আপনার কি আকল দিছে বলেন? এটা কি মোহর না তামাশা? বিশ হাজার টাকা বেতনের ছেলের কাছে যখন মেয়ে বিয়ে দিচ্ছেন, মোহর পঞ্চাশ হাজার হতে পারে, এক লাখ হতে পারে। এই ছেলেকে বিশ লাখ টাকার মোহর, ত্রিশ লাখ টাকার মোহর যে চাপায় দিচ্ছেন, এটার মানেটা কি? অসৎ উদ্দেশ্য। যদি বিয়ে ভেঙে যায় তাহলে ত্রিশ লাখ টাকা আদায় করবে। এটা একটা বাণিজ্য বানায় ফেলছে মেয়ের বাপরা। ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউন, হাদিসে আসছে যে বিয়েতে খরচ বিশেষ করে মোহর যত কম থাকে সেটাতে আল্লাহ বরকত তত বেশি দেয়। আমাদের বাপ চাচাদের বিয়ের মোহর কত ছিল জিজ্ঞেস করেন তো? দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা। আপনি বলবেন তখনকার দশ টাকা, তখনকার দশ টাকা এখনকার দশ লাখ টাকা সমান তো না।
এই মোহর ছিল। বিয়েগুলোকে টিকছে না, সব ভেঙে খান খান হয়ে গেছে। শুধু টিকে নাই, সুপারগুলো আঠার মতো মহব্বত লেগে আছে। আর এখন বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ মোহর ধরেন, কোনো লাভ নাই। আরো কয়েক বছর আগে জাতীয় দৈনিক বলছে প্রতিদিন ঢাকা শহরে উনচল্লিশটা বিবাহ ভাঙে, ভেঙে সব টুকরা হয়ে যাচ্ছে, মেড ইন চায়না হয়ে গেছে সব ভালোবাসা। অতএব মোহরের বড় ফিগার কখনো সংসার টেকাতে পারে। মেয়ের বাবারা এই অসততার পথ পরিহার করবেন, পয়সাওয়ালা ছেলে খুঁজবেন না। ফজরের নামাজে জামাতে কোন যুবক হাজির হয় নিয়মিত, নামাজ লম্বা লম্বা কেরাত দিয়ে কোন যুবক পড়ে, কোন যুবক বিনয়ের সাথে চলাফেরা করে, এই যুবককে খুঁজে বের করেন। আল্লাহর কসম, কোটি কোটি টাকার মালিক যুবকের চাইতে এই যুবক অনেক শ্রেষ্ঠ। আপনার মেয়ের জীবনটাকে জীবন্ত জান্নাত করে দিতে পারে এ ধরনের যুবকের যুবকের সঙ্গ। আল্লাহ আমাদের মেয়ের বাবাদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। তাহলে ভাই, মূল প্রশ্ন ছিল যে এখন বাপ মারে বাদ দিয়ে বিয়ে করবেন কিনা। আমি কিন্তু সে বুঝা বুঝা জায়গায় আছি যে বাপ মাকে বুঝায়া করেন, বাবা মার অবাধ্য যথাসম্ভব হতে যাবেন। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার চরিত্র হেফাজত করতে পারছেন না, আপনি আলহামদুলিল্লাহ প্রাপ্তবয়স্ক ছেলে, বাবা মা কোনোভাবে ইসলাম বুঝেই না, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। কিন্তু তার আগে অবশ্যই বিচক্ষণ কোনো আলেমের সাথে ইন্ডিভিজুয়াল আপনার কেসটাকে ভালো করে বলে তার কাছ থেকে সমাধান নেবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। কারণ আপনি বয়স কম হওয়ার কারণে, অনভিজ্ঞ হওয়ার কারণে এমন কোন জায়গায় পা দিয়ে ফেলতে পারেন যেটা আপনার বিপদ ডেকে আনবে। বিধায় খুব সাবধানে পা ফেলতে হবে। আল্লাহ কোরআনে অভিভাবকদেরকে নির্দেশ করেছেন, ও আনকিহু, তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে দাও। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। পয়সা নাই পায়দা আনার কথা বলছেন, আল্লাহ তাআলা আয়াতের শেষেও বলে দিয়েছেন ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ আপন অনুগ্রহে ওদের পয়সার ব্যবস্থা করে দিবেন, ওদেরকে না খাইয়ে মারবেন না, ওদের বিয়ে দাও। আমাদের বাপ চাচা মুরব্বীরা যারা ছিলেন, শতকরা পাঁচজন তথাকথিত পায়ে দাঁড়ায় বিয়ে করেন নাই, বাপে বিয়ে করাইছে, ওই সংসারে একসাথে চলছে, ঠিক না বেঠিক? তাদের সংসার টিকেছে। অতএব বাবা মা তাদের দায়িত্ব পালন করবেন। এরপর প্রশ্ন হলো, আমি আবির, আমি একজন যুবক, বয়স উনিশ বছর, আমার মনে অনেক ময়দানে নিজের জীবন দিতে পারি, কোন আমল করার থাকলে বলবেন। ভাই, এর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। তার জন্য আল্লাহর কাছে কি করবেন? দোয়া করবেন। যে কোনো ইমানদার জীবন যেহেতু যাবেই, তো আমি আল্লাহর রাহে যেন জীবন দিতে পারি, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দিতে পারে, সে তামান্না আকাঙ্ক্ষা ইমানদারের মধ্যে অবশ্যই থাকতে হবে, সবার মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মর্যাদাপূর্ণ মওত নসিব করুন। বড় অঙ্কের মোহর দাবি করে ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনার রাহে শাহাদাতের মৃত্যু আমি চাই। অতএব সে দোয়া বেশি বেশি করবেন।
বড় অঙ্কের মোহর দাবি করে বিবাহকে কঠিন করে দেওয়া হচ্ছে আজকাল, এ বিষয়ে ইসলাম কি বলে? এ বিষয়ে তো মাত্রই কথা বললাম যে শুধুমাত্র মোহর বড় অঙ্কের দাবি করছে মেয়ে পক্ষ তা নয়, আমাদের এই সমাজে কিছু অনাচার আছে। সে অনাচারগুলোর ভিতরে একটা হলো বিয়ে করতে হলে এতগুলো এক গাদা স্বর্ণ দিতে হবে, পাঁচশো মানুষ খাওয়াইতে হবে, এতগুলো আপনার পালকির সাজ দিতে হবে, এতগুলা পয়সা খরচ করতে হবে। বিয়েটা এত কঠিন করে ফেলা হচ্ছে যে এটা বড় লোকের ছেলে মেয়ে ছাড়া আর বাকিদের দ্বারা সম্ভব হচ্ছে। ভাইরা আমার, বিবাহকে সহজ করতে হবে। বিবাহকে যারা কঠিন করছেন তাদের কারণে সমাজে জেনা ব্যভিচার বাড়ছে, যুবকদের চরিত্র নষ্ট হচ্ছে, এর জন্য তাদেরকেও দায় বহন করতে হবে। মনে রাখবেন, মহরের পরিমাণ অনেক বেশি হলে, ছেলের কাছ থেকে অনেক ডিমান্ড করলে আপনার মেয়ের সংসার টিকবে না। আপনি ভালো ছেলে দেখেন এবং মহরের পরিমাণ কমান, এই অনাচার বন্ধ করেন। এটাও এক প্রকারের জুলুম। ছেলে পক্ষ যৌতুক নেওয়া যেরকম অবিচার, মেয়ে পক্ষ আননেসেসারি অস্বাভাবিক বিশ হাজার টাকা বেতনের ছেলেটার কাছে বিশ লাখ টাকা মহর দাবি করা, এটাও জুলুম এবং অবিচার। এটা থামাতে হবে, বন্ধ করতে হবে। আল্লাহ আমাদের মুরব্বীদেরকে, মেয়েদের বাবাদেরকে, গার্জিয়ানদেরকে হেদায়েত দান করুন। বাবার সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে? খুব দরকারি একটি প্রশ্ন ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন, মেয়েদেরও কি রেখেছেন? অধিকার রেখেছেন। এই অধিকারটা শুধু জমি জমাতে না, সকল সম্পদে, এমনকি বাবার ঘর, বাবার আপনার আসবাবপত্র, ব্যবসা বাণিজ্য, কল কারখানা, দোকানপাট, ব্যাংক ব্যালেন্স যা আছে, এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিচ্ছেন, এরকম মায়ের পুত খুব কম আছে। আপনাদের মধ্যে কয়জন আছেন হাত তোলেন দেখি। বাবা মারা গেছে, মা মারা গেছে, বোনের হক বুঝাই দিচ্ছেন, হাত তোলেন দেখি কয়জন আছেন। দেখেন হাত কিন্তু উঠছে না। অনেকেরই বাবা মারা গেছেন, মা মারা গেছেন, হাত কিন্তু উঠছে না। খুব ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন। রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করেন পিস্তল হাতে নিয়ে, ছুরি দিয়া, এতে গুনাহ হবে, ডাকাতি ভয়াবহ অপরাধ। আপনি যদি চুরি করেন আর জন্য হক মেরে খান, এতে অপরাধ হবে। অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয়, ভালো করে শুনে রাখেন, বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন, হক দেন নাই, অপরাধ তার চাইতে বেশি হবে। কেন বেশি হবে জানেন? কারণ এখানে আত্মীয়, রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার, সেখানে উল্টা তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছেন, বঞ্চিত করেছেন, তার অধিকারকে খর্ব করেছেন। এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব দিয়ে আরো বেশি করতে হবে। আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি, এদেশে যত জমি জমা আছে, জমির দলিল নিয়ে যদি ঘাটাঘাটি করেন আপনারা, তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে। এবং এটা নিয়ে একটা জরিপও হয়েছে যথাসম্ভব, একটা গবেষণাও আছে। এই দেশে ল্যান্ডের মালিকানা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না। আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন, দলিলে দেখবেন সব ছেলেদের নাম। ব্যাপারটা কি?
ব্যাপার হলো ভাইরা বোনদের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে। বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সয় না। শুনছেন আপনারা জাল হাদিস? বাবার বাড়ির সম্পদ খেয়ে ছেলে বড়লোক হয়ে যেতে পারবে, কিন্তু বোনকে দিবে না। এই দুই নম্বরে আমরা অনেকে করি কি করি না? অনেকে আবার এইটা করে না, একটা কৌশল করে। কৌশলটা আমি বলি। কৌশলটা হলো, ধরেন বাবা মারা গেছে, মা মারা গেছে, বোনদেরকে ডাকে ভাইরা। এটার নাম আমি দিছি বাটপার ভাই। এই বাটপার ভাইরা ডেকে বলে, এখন বোন দেখো, বাবা তো যা রেখে গেছে দেখছো, বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছে, অসুখ বিসুখ ছিল, আর তোমাদেরকে তো বিয়ে শাদী দিছি, সামনেও দেখাশোনা করা লাগবে, বোন ভাগিনা আসো, এখন তোমাদের তো এখানে কোরআন অনুযায়ী আপনার হক আছে, মৌলভী সাহেব বলছে যেটা দিতে হবে, আল্লাহ কোরআনে বলছেন ফরিদাতাম মিনাল্লাহ, আল্লাহ নির্ধারণ, এটা দিতে হবে। এখন আহ তোমরা কি বলো? এমন ভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি ভিটায় উঠে দাঁড়াইতে হবে, এসে পা রাখতে হবে, এখানে একটু বেড়াইতে আসতে হবে, এখানে নারী পোতা আছে, বাবা মার স্মৃতি আছে, আসতেই হবে। যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না, তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না, আমরা খুশি। এই দুই নম্বরই করা হয় কি হয় না? মেয়েদের সাথে দুই নম্বরইটা এখানে না, বাসর রাত থেকে শুরু হয়। বাসর রাতে ওই যে চড়া অঙ্কের মহর ধরে মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকাও ধরে দশ লাখ টাকা। তো ছেলেও কম বাটপার না, বাসর ঘরে যায় বউরে বলে দেখো মহর তো দশ লাখ ধরছে, আল্লাহ রহমতে কয়দিন পরে ইটালি চলে যাব, কত দশ লাখ আসবে, সবই তো তোমার, এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না, তুমি কি বলো? এবার মেয়েরাও বোকা, সহজ সরল আমাদের দেশে, বলেছে আরে বলেন কি, টাকা দিয়ে আমি কি করবো, সেসব লাগবে না, সে মাফ করে দেয়, বাস ছেলে পার পায়ে গেল। এই বাটপারি মেয়েদের সাথে ওই বাসর রাত থেকে শুরু হয় বাবা মার সম্পদ পর্যন্ত। ফুফু হয়ে গেছে। কয়জন মায়ের পুত আছেন বলতে পারবেন? আমার দাদা সম্পদ দেয় নাই, বঞ্চিত করছে, চাচারা দেয় নাই, বাপেরা দেয় নাই, আমি ভাতিজা হিসাবে ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিছি। এরকম আছেন মায়ের পুত? খুব একটা নাই এদেশে। ভাইরা আমার, নামাজ পড়তে পড়তে কপালে